আর দুইটা প্যানেল আসলে সবাই তো এক, সবাই শিল্পী, এখানে শিল্পীর বাইরে কেউ না, এবং আমরা যারা ভোটার তারাই আসছি ভোট দিতে।
পাওয়া ছিল।
অবশ্যই কখন মানে সব সময় তো পাওয়া যায়নি, বাট কারো কারো কাছে অবশ্যই পেয়েছে।
ভাই ওদিকে যান না ভাই,
তুমি একটু ইয়ে করো তো, যাও।
লাইভে থাকলে সমস্যা কি?
তুই আমার সঙ্গে আয় বাবা। এবার
এবার স্যার হ্যাঁ এই মো ইন্টারভিউ নিবা, আপা সামনে আয়েন, আপা সামনে আয়েন। এ দাঁড়ান দাঁড়ান, এই মো সামনে আনবো,
কেন শিল্পীর সাথে আমি এটাই বুঝি না।
এ সরান, হাঁটান না,
দাঁড় করেন ম্যাডাম রে।
আপা সামনে।
এবার নির্বাচনে এসে আপনি কি পরিবেশ দেখলেন এবং গতবারে যে পরিবেশ তৈরি হয়েছে সেটি কোনো আশঙ্কা আছে কিনা আপনি কি মনে করছেন?
এখন পর্যন্ত তো মোটামুটি ওকে, বাট গেটে ঢোকার সময় একটু বদারসাম ছিল, বারবার চেক বারবার চেক করা হচ্ছে, বলার পরেও আমার ড্রাইভার বারবার বলছে তারপরেও, বাট এখন পর্যন্ত সো ফার গুড। মানে আফটার ইলেকশন মানে ভোট দেওয়া শেষ হওয়ার পর কি হবে ওইটা এখনো বলতে পারছি না। আমি উইশ করছি এবং আমার প্রত্যাশা যে ভালো কিছুই হবে।
গতবার যে নির্বাচনে যে বিতর্কটা হয়েছিল সেটি আসলে শিল্পী শিল্পীদের কাছে প্রত্যাশা ছিল কিনা এবং এটার পেছনে আসলে আপনি যদি আমরা চিন্তা করি কাকে দায়ী করা যায় এবং এটা কেন ঘটেছিল এরকম, আপনার দৃষ্টিভঙ্গি কি?
আমার আসলে ওইটা নিয়ে কিছু বলার নাই, যেটা হয়ে গেছে পাস্ট is past, but এখন আমি আশা করি যে এমন কিছু হবে না, সুষ্ঠুভাবে সবকিছু সুন্দরভাবে শেষ হবে।
আপু, এবারের নির্বাচনে আমরা ভোটার
আর দুইটা প্যানেল আসলে সবাই তো এক, সবাই শিল্পী, এখানে শিল্পীর বাইরে কেউ না, এবং আমরা যারা ভোটার তারাই আসছি ভোট দিতে। তো যারা ভোট দিবে এবং ভোট পেয়ে যারা জয়ী হবে ওদেরকে আমরা অবশ্যই সবাই সাপোর্ট করব। এখানে আসলে জয় পরাজয়টা খুব বেশি কঠিনভাবে নেওয়ার কিছু নেই,
বিজয়ীদের কাছে আপনাদের প্রত্যাশা কি?
আচ্ছা boby আপু, এবারে আমরা ভোটার সংখ্যা কম দেখতে পাচ্ছি, এটার কারণটা কি হতে পারে বলে মনে করেন?
এটা আমি আসলে বলতে পারছি না।
আপা, বিজয়ীদের কাছে আপনাদের প্রত্যাশা কি শিল্পী হিসেবে? যারা বিজয়ী হবেন তাদের কাছে আপনাদের কি চাওয়া পাওয়া রয়েছে?
সাপোর্টিভ থাকবে আসলে কাজের জন্য, বাংলা সিনেমার জন্য, শিল্পীদের মানে প্রবলেমস গুলা দেখার জন্য, শুধুমাত্র ভোটের দিনই যেন না পাই, সবসময় যেন পাই, এটা আমার প্রত্যাশা।
এর আগে এর আগে যারা ছিল, এর আগে এবং তারও আগে যারা ছিল, তাদের কাছ থেকে কি এইসব মানে আপনারা এই সুযোগ সুবিধাগুলো পেয়েছেন যে চা পাওয়া ছিল?
আপনাদের চাওয়া পাওয়া অনুযায়ী কেমন পেয়েছে?
অবশ্যই কখন মানে সব সময় তো পাওয়া যায়নি, বাট কারো কারো কাছে অবশ্যই পেয়েছে।
ভোট দেওয়ার ব্যাপারে
হ্যাঁ হ্যাঁ আমি টাইম কিন্তু নাই,
ভাই বড় ভোটটা দিয়ে আসেন।
পিছন দিকে।
আপা এদিকে, আপা আপা এদিকে ঘুরান, এদিকে এই আসো, আসেন।
আমার ফোনটা কার কাছে? শাকিল?
এই শাকিল ভাই, ওই যে শাকিল ভাই সামনে।
আমার আমি বলছি জাস্ট।